দশ বছর আগে আমাদের চলতেছে, আজকে তো এগারোতম বার ছিল। অর্থাৎ প্রথম আমাদের যে বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণকারী ছিলেন তাদের মধ্যে অনেকে এখন বিশ্ববিদ্যালয়ে পাঠ চুকিয়েছেন পড়ালেখা, অনেকে ডাক্তার, অনেকে ইঞ্জিনিয়ার, বিভিন্ন পেশায় তারা বর্তমানে প্রতিষ্ঠিত। এবং আজকে যারা বৃত্তি নিয়ে যাচ্ছেন, আপনারা মা বাবারা অত্যন্ত সৌভাগ্যবান যে আপনারা অল্প তাদের এই শিশু বয়সে আপনারা বুঝতে পারছেন যে আপনার ছেলে, আপনার মেয়ে, তা সে কিন্তু আর সবার থেকে মেধার দিক দিয়ে, পরিশ্রমের দিক দিয়ে সে অনেকটা এগিয়ে আছে। আপনি যদি আপনার কন্যা সন্তানকে, আপনার ছেলে সন্তানকে আপনি যদি একটু যত্ন করেন, তাহলে দেখা যাবে এরা সবাই তাদের যে এখানে যাওয়া সম্ভব সর্বোচ্চ সেই অর্জন পর্যন্ত তারা সবাই করতে পারবে। আমরা অভিভাবকরা আমাদের সন্তানদের জন্য কি আমরা দায়িত্ব নিব আজকে? কারণ এরা কিন্তু মেধার পরিচয় দিয়েছে। আমরা যদি একটু বাড়তি তাদের পিছনে শ্রম দিই, একটু পরিকল্পনা করি, তাদেরকে নিয়ে আমরা কাজ করি, অবশ্যই তারা তাদের জীবনে অনেক অনেক সফল হতে পারবে। আমি আমার নিজের উদাহরণ দিব একটু করে। আমার ছোট বয়সে যখন আমি যে বয়সে বলা হচ্ছে ক্লাস ফোরের বাচ্চারা পরীক্ষা দিচ্ছে, ক্লাস ফোর পর্যন্ত আমার মাকে আমার সঙ্গে স্কুলে যেতে হতো, কারণ আমি পড়ালেখায় খুব একটা মনোযোগী